ভাইরারে আমার বন্ধুরারে আমার আমি বেশি সময় নিব না অল্প সময়ের মধ্যে কথাগুলো হাতে বায়ে ধরে বলে যাই কথাগুলো গ্রহণ করার চেষ্টা করুন আল্লাহ তার রসুলের শান ও মানের মাহফিলে আপনাই আমি বসেছি কোন রকম বেআ যদি প্রকাশ পায় আদবের খেলাফ যদি হয়ে যায় আমাদের লাভের চাইতে লসের সম্ভাবনা বেশি জান্নাতের বাগানে অনেকে আসে গুনা নিয়া গুনা মা ফয়া বলি আল্লাহ হয়ে বাড়িতে যায় আবার অনেক ভাই গুনা নেকের বোঝা নিয়ে আসে বেয়াদবির কারণে বেয়াদব আল্লাহর পক্ষ থেকে খেতাব তারপরে বাড়িতে যায় আছে না নাই খেয়াল রাখতে হবে বিষয়টি বিষয়টি আলোচনা করবো রসুল্লাহ

তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেয়া দিলেন বন্ধুগো যতদিন না পর্যন্ত আমি আল্লাহ আপনাকে জমিনে না পাঠাবো ততদিন পর্যন্ত আপনি আমি রবের তাসবিহ পড়েন রাসূলুল্লাহ পড়তে লাগলো আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি গযীরা সুবহানাল্লাহি বকরাত মুআসিলা আমার ভাইরা এইভাবে আল্লাহ তাআলা রসুল্লা আপন ক্ষুদ্রতে কিনারায় হাজার হাজার লক্ষ লক্ষ বছর রেখে দিলেন ও ভাইরা আমার আসমান বানালেন জমিন বানালেন চন্দ্র সূর্য গ্রহ তারা বানালেন আদম নবী বানালেন বেরেস্তাদেরকে বানালেন হজরতে আদম নবীরে বানায়া রসুল্লাহ নুরবর আদম নবীর পিঠে ডুবে দিলেন ধারাবাহিক আসতে আসতে আমার রহমতুল্লাহ নামিন দুনিয়া জমিনে তোর শিব নিলেন আমার বাইরা তাম দুনিয়া জগতে যত নবী রসুল এসে যে এক লক্ষ তেইশ হাজার নয়শ নিরানব্বই জন নবী রসুল সমস্ত নবীদের মজা যদি

সমস্ত নবীদের মুজিজা যদি এক পাল্লায় রাখা হয় রাসূলুল্লাহর একটা মুজিজারতের সমাল হবে না নাবিজির সবচাইতে বড় মুজিজা আল্লাহ নিজে বলে দিলেন রাসূলুল্লাহ সবচাইতে বড় মুজিজা হলো আল্লাহর পক্ষ থেকে রাজিল করা কুরআনুল কারীম আল্লাহু আকবার

এবং আসমানি যতগুলো গ্রন্থ আল্লাহ নবীদের উপর নাজিল করলেন সমস্ত গ্রন্থগুলার মধ্যে যা আছে একাই আল্লাহ দিলেন সুবহানাল্লাহ কোরআন হইল উপর সবচাইতে বড় মজেজা এত বড় মজে যা তাম জগতের সমস্ত নবী রাসূল ওনাদের সমস্ত মর্যাদা মহেজা যদি এক পাল্লায় রাখা হয় কোরআন কারিমের মতো এত বড় মজেজার সমা অন্য কোন নবীদের মজেজা হবে না ভাইরারে আমার বন্ধুরারে আমার কোরআন কারিম কত বড় মজেজা আল্লাহ তালা নিজে বলে দিলেন লাউ আংজাল্লাহ হাদাল কোরআন আলা জাবালিল্লাহ রাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ এ দুনিয়ার এই কোরআনে কারি আমি আল্লাহ যদি আসমান জমিন পাহাড় পর্বত সমুদ্র বিভিন্ন জায়গায় নাজিল করতাম এই কোরআন কারিমের এত ওজন এত ওজন আমি আল্লাহ আসমান জমিনে যত মাখলুক আছে কোন মাখলুক কোরআন কারিমের ওজন ওয়েট কে সহ্য করার ক্ষমতা রাখে নাই এই কোরআন কারিম কেউ ধারণ করার ইচ্ছাও করে নাই সমস্ত মাখলুক বলেছে আল্লাহ এই কোরআনের বার আমরা সহ্য করতে পারব না অবশেষে আমি আল্লাহ এই কোরআন কারিম করেছি আমার কলম মোবারকে শুধুমাত্র কেবলমাত্র কোরআন কারিমের ওয়ে কোরআন কারিমের বার সহ্য করার মতো ক্ষমতা আমি আমার রহমতুল্লিলকেই দান করেছি আওয়াজ দিয়া বলে আল্লাহ

বুঝেন নাই কথা আসমান জমিনে যত এলেম আছে যত বিদ্যা আছে যত হেকমত আছে যত প্রজ্ঞা আছে সমস্ত এলিম আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই জোরে বলেন আছে না নাই আপনারা আমার কথা বুঝেন তো কোরআন কেরিমে যা আছে রসুর সিনার মধ্যে তা আছে আল্লাহ আকবার বলি আমাকে আপনাকে কোরআন শিখালেন সাধারণ মানুষ আমার আপনার উস্তাদ দুনিয়ার একজন মানুষ আমার আপনার উস্তাদ যারা তারা হতে পারে আমাদের চাইতে জ্ঞানী তবে কোরআন সমস্ত এলিম তাদের মধ্যে নাই ঠিক কিনা বলেন কিন্তু আমার আল্লাহ রহমাতুলের উস্তাদ রসুল উল্লার শিক্ষক দুনিয়ার কেউ না রসুল নিজে বলে আদা বানি রব্বি ফা আল্লাহ আল্লা বানি রব্বি ফা ¡Ama a todos los que la আমাকে কোরআন শিখাইলেন আমার আল্লাহ আল্লাহর হাবিব বলে তোমাকে দুনিয়া জমিনের মানুষদেরকে কোরআন শিখাইলো সাধারণ মানুষ আমাকে কোরআন শিখাইলো আমার আল্লাহ আল্লাহ বলে আর রহমান আল্লাহ মাল কোরআন খোলাকল ইনসান আল্লাহ মাহুল আল্লাহ তালা রসুল্লাহ কোরআন শিখাইলেন অতবার কোরআন কারিমের বিজ্ঞান হিকমত আল্লাহ রসুলকে শিখাইলেন কোরআন কারিমের যত এলেম আছে রে সমস্ত এলেম আমার আল্লাহ রহমাতুল্লিন আলমিনের কলম মোবারকে সেট করে নিলেন আওয়াজ দিয়া বলি আল্লাহ রসুল আল্লাহকে কোরআন শিখাই গিয়া কোন রকমের কৃপণতা আল্লাহ রসুলকে কে কোরআন শিখাই গিয়া কোন রকমের কৃপণতা করে নাই আল্লাহ রসুল কে কোরআন শিখাই দিগিয়া কোন রকমের বকিলতা করে নাই আল্লাহ তালা রসুলের কলম মোবারকে সব সেট করে দিলেন যা কোরআন মধ্যে আছে আল্লাহ আকবর

আল্লাহু মালিক বলে দিলেন হাবিব জবান মোবারক লা লা আল্লাহ জিब्बा মোবারক লা লা বলে আল্লাহ আমি তো ভুলে যাই কুরআন কারিম মুখস্থ রাখার জন্য আমি বারবার জবাননারাইছি যারা হিফসানায় পড়েছে সবক মুখস্থ করার জন্য এক পৃষ্ঠা বারবার পড়েছে ঠিক কিনা বলেন বলেন বারবার পড়ে আল্লাহর কাছে বিষয়টা কষ্ট লেগেছেন না কষ্ট আল্লাহ কষ্ট করা লাগবে না কষ্ট করা লাগবে না আমার বাইরা আল্লাহ নিজে আয়াত নাজিল করে দিল। যখন আপনি তখন শুধু শুনবেন এই কুরআন মুখস্ত করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম অত বড় ওই কথার মধ্যে ওই আয়াতের মধ্যে যত এলেম আছে যত জ্ঞান আছে যত হিকমত আছে সমস্ত এলেম আমি আল্লাহ আপনার মুবারকে সংরক্ষণ করে দিব আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ আল্লাহ <تصح> <سؤال> قرآن کریم میں جا آسے

কোরআন যত বড় মহাজেজা ওই মহাজেজাকে ধারণ করার ক্ষমতা আমি আল্লাহ ওই উম্মতের দান করেছি ওই উম্মতের ছোট ছোট ছেলে মেয়েরা এই কোরআন কাফেরদের সামনে তেলাওয়াত করবে ওয়াশিংটনে তেলাওয়াত হয় দিল্লিতে তেলাওয়াত হয় হোয়াইট হাউসে তেলাওয়াত হয় মস্কোতে তেলাওয়াত হয় সিডনিতে তেলাওয়াত হয় টোকিওতে তেলাওয়াত হয় কাফের মুশরিকদের মাথার কিনারা আল্লাহর কালামের তেলাওয়াত আল্লাহর বান্দারা তেলাওয়াত করে তারা কাউকে ডরায় না কাউকে ভয় পায় না আল্লাহের সামনে তাদের সামনে দাওয়াত দিতে পর্যন্ত ভয় পেয়েছে আর ইমাতের ছোট ছোট ছেলেমেয়েরা কাপেরদের সামনে আল্লাহর কালাম উঁচু আওয়াজে তালাবাদ করতেছে এখনো করে খেয়াবৎ পর্যন্ত করে যাবে এটাই কোরআন মেরে বড় মজে আওয়াজ আওয়াজ দিয়ে আল্লাহ রে খারাপ লাগে আপনাদের রসুল উল্লাহর কত বড় রসুল উল্লাহর কত বড় বিষয় সবগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না অল্প কয়েকটা বিষয় আলোচনা তুলে ধরে আমি বিদায় নিব খেয়াল করে রসুল আরেকটা সব চাইতে বড় মর্যাদা সেটা হচ্ছে মেয়েরা ঠিক কিনা বলেন মেয়েরা দুনিয়াতে একটা সফর আসমানে একটা সফর দুনিয়ার সফর খানায় কাবা থেকে নিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাকে বলা হয় ইসরা বাইতুল মুকাদ্দাস থেকে নিয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত আর একটা সফর যাকে বলা হয় মেহরাজ এই যে মেহরাজ

প্রথম আসমানে যেতে চায় তারও প্রথম আসমানে যাইতে পাঁচশো বছর লাগবে আল্লাহ আকবর হাদিসের বাসায় কোন ভাষায় হাদিসের বাসায় আলোর গতি আলো কত দ্রুত চলে প্রতি সেকেন্ডে আলো কত দ্রুত চলে সুহান আল্লাহ বলেন প্রায় এক লক্ষ ছিয়াশি মাইল সম্ভবত আমার যতটুকু মনে আসতে প্রতি সেকেন্ডে আলো এত দ্রুত চলে আলোর গতিতে যদি কেউ প্রথম আসমানে যেতে চায় ওই ব্যক্তির সময় লাগবে 500 বছর তাহলে রাসূলুল্লাহ রাতের অল্প কিছু সময়ের মধ্যে খানায় কাবা থেকে সিদ্রাতুল মুনতাহা গেলেন আবার দুনিয়ায় আসলেন বিবেকে না ধরলেও বিশ্বাস আছে না নাই হ্যাঁ বলে আছে না নাই শুধুমাত্র কেন রাসূলকে একটু দেখা দেওয়ার জন্য আল্লাহ তার কিনারা আল্লাহ হাবিবকে ডাইকা নিলেন সুবহানাল্লাহ বলেন মুসা নবী আল্লাহর একজন জলিলুল কদর নবী মুসা নবী বলে আল্লাহ তুমি আমাকে একবার দেখা দাও তোমার সাথে আমি বারবার কথা বলেছি আমার মন মনে চায় একবার তোমাকে আমি দেখব আল্লাহ আকবর আল্লাহ কয় না তুমি আমাকে দেখতে পারবা না মুসা নবীর মজেদার ছিল আল্লাহর সাথে উনি কথা বলেছেন

(الله والله ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دَكَّا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك তবু তো মালিক বলল মুজাদ্দি আমি আল্লাহকে যদি দেখতে चाह તૂર বাহারে তুমি দুনিয়া যাও আমি যখন নূরে তাজাল্লি দিবারে নিজেকে যদি কন্ট্রোল করতে পারো আমি আল্লাহকে দেখতে পারবো আল্লাহু আকবার আল্লাহ ই কোতাই কবি বলেছেন যে তুর পে কা রাবে کہ تور پہ لیکن میرے آقا کو لیکن میرے آقا کو عرش پر بولا

তুমি আমারে ক্ষমা করে দাও আমারে মাফ করে দাও এমন রিস্কি আব্দার আমি আর কোনো দিন করব না আর আমার আপনার নবী রহমতুল্লিল আমিনের বেলায় আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন ইনভাইটেশন দিলেন দাওয়াত দিলেন আল্লাহ বলে দিলেন হাবি চলেন গো আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইলো জিবরিল আমিন রাসূলুল্লাহকে নিয়া গেল পাহাড়ে চুরাই নিয়া ওপেল হাত চার জারি করায়া ফা আখরাজাল কলবাস শারি হুজুরের কলব মোবারক বের করলেন হুজুরের কলব মোবারক কাটিয়া জান্নাতি পানি দিয়া ধুইয়া সেখানে হাত্তা মুলিয়াত হিকমান ওয়া ইলমান ওয়া নূর আল্লাহর কাছা কাছি যাওয়ার জন্য ইলম যত ইলম যত ক্ষমতা যত পাওয়া যত সাদাল্লিয়া দরকার সব সেট করিয়া কলবটাকে আবার জায়গায় বিটকুনে দিল

আল্লাহর কিনারা আয়া দেখা দিয়ে ধন্য করেছি আওয়াজ দুয়া বলে আল্লাহ কাকবা এটা হচ্ছে রসুল আরেকটা উল্লাহ আর একটা বড় মামা যেটাকে বলা হয় ইসরা ইসরা বলে আল্লাহ বলেন পুরান কেডি মার্সিস সুবাহান আল্লাহ আশরা বেয়া বিদি গিলা ইলাল মসগিদিল্লাহ কসা

بلبو بولو بلبو او جس کے لیے محفل کیوں سجی ہے پھر سے دو جس کے وسیلے سے بنی ہے او oh, اواشمی مکی

সারা দুনিয়া সারা জাহানের সারা কা এনাতে সারা ধরা নামের কা এনাদ ময়জুদা আল্লাহর সৃষ্টি জগতের অস্তিত্বের শ্রেষ্ঠ জাত আমার আপনার নবী আহমাদুর রসুল কি কোনো সন্দেহ আছে কোন সন্দেহ আছে আহমদ কে মো হাম্মাদি কে خط میرا ہے مخدوم کا کل ہے اس پر کی نظر اس پر نظر কত বড় মজেজাতের অধিকারী অধিকারী আল্লাহ বলে দিলেন আমি আল্লাহ আপনার ওপেন হাট চার জারি করেছি বক বক্ষ বিধির্ন্ন করেছি কারণ কি কারণটা কি রসুলুল্লাহ কলাম ওয়ারক সমস্ত এল আল্লাহ ঢুকায়া দিয়া রসুলুল্লাকে এত হেলে মাল্লা দিলেন রসুল্লি জবান বলে দিলেন হাতিসিনম জ্বলালুদ্দিন সুয়ুতি জাগলু শারীরের মধ্যে আনলেন ওতি তো এল মালা ওয়ালি নওলা ফিরি সূচনা লুগ্লো থেকে নিয়ে

جس جات کا قرآن میں بھی ذکر جلی میرا نبی او میرا نبی میرا نبی, نبی زبان دیکھ لے تو بولی رسول اللہ